উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের যে লড়াইটা, সেই লড়াইটা নিয়ে প্রেডিকশন করেছিলাম যখন কোয়ার্টার ফাইনালের ড্র অনুষ্ঠিত হয়েছিল তখন। সেখানে যে প্রেডিকশনটা আমি করেছিলাম তার মধ্যে দুইটা প্রেডিকশন অলরেডি হান্ড্রেড পার্সেন্ট মিলেছে। একটা হচ্ছে বার্সেলোনা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়েছে, আর একটা হচ্ছে অ্যাথলেটিকো মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়েছে। আপনারা আমার ভিডিওগুলো, পূর্বের যে ভিডিওগুলো আপলোড করা হয়েছে সেখানে দেখলে আপনারা দেখতে পারবেন যে এই প্রেডিকশন, এই চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল নিয়ে যে প্রেডিকশন করেছিলাম সেখানে বলেছিলাম যে বার্সেলোনা পিএসজির বিপক্ষে কখনোই জিতবে না। আরেকটা হচ্ছে অ্যাথলেটিকো মাদ্রিদ যতই ভালো খেলুক তারা বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে জিতবে না। যখন চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগটা শেষ হয়েছে তখনও একটা ভিডিও আপলোড করেছিলাম এবং সেখানে শিরোনামটা ছিল এরকম যে তবুও বার্সেলোনা এবং ম্যানচেস্টার সিটি সেমিফাইনালে পৌঁছতে পারবে না বা সেমিফাইনাল খেলতে পারবে না, এরকম একটা হেডলাইনে একটা ভিডিও আপলোড করেছিল। এবং সেখানেও টোটাল বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম যে প্রথম লেগের ফলাফল যাই হোক দ্বিতীয় লেগে সমস্ত কিছু আসলে ঘুরবে, সমস্ত কিছু পরিবর্তন হবে, বার্সেলোনা নিজেদের মাঠে হারবে পিএসজির বিপক্ষে। আসলে বার্সেলোনা যে পিএসজির বিপক্ষে প্রথম লেগে জিতেছে ওটাই ছিল সবচেয়ে বড় অঘটন। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে যে চারটা ম্যাচ প্রথমে হয়েছিল, প্রথম লেগে যে চারটা ম্যাচ হয়েছিল সেখানে বার্সেলোনার এই ম্যাচটাই ছিল আসলে সবচেয়ে বড় অঘটন। তারা যে পিএসজির বিপক্ষে জিতবে ওটাই কেউ চিন্তা করেনি। অন্যদিকে অ্যাথলেটিকো মাদ্রিদ নিজেদের মাঠে বরুশিয়া ডর্টমুন্ডকে হারিয়েছে, তবে পরবর্তী লেগ অর্থাৎ দ্বিতীয় লেগে আজকে তারা বরুশিয়ার মাঠে চার দুই গোলে বিধ্বস্ত হয়েছে, যার কারণে আর বার্সেলোনা নিজেদের মাঠে পিএসজির কাছে চার এক গোলে বিধ্বস্ত হয়েছে, যার কারণে এই দুইটা দল যারা প্রথম লেগে জিতেছে কিন্তু সেমিফাইনালে উঠতে ব্যর্থ হয়েছে। বরুশিয়া ডর্টমুন্ড এবং পিএসজি চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল নিশ্চিত করলো এবং সেমিফাইনালে বরুশিয়া ডর্টমুন্ড পিএসজির মুখোমুখি হবে। বাকি যে দুইটা ম্যাচ রয়েছে রিয়াল মাদ্রিদ এবং ম্যানচেস্টার সিটি, সেটা প্রথম লেগে তিন তিন গোলে ড্র হয়েছে। বার্সেলোনা এবং বায়ার্ন এবং আর্সেনাল এই এই দুইটা দলের ম্যাচটা প্রথম লেগে দুই দুই গোলে ড্র হয়েছে। সেখানে আমার প্রেডিকশনটা হচ্ছে রিয়াল মাদ্রিদ এবং বায়ার্ন পরবর্তী রাউন্ডে যাবে। এখন দেখার বিষয় এই দুইটা প্রেডিকশন সঠিক হয় কিনা।